আমি দেখতে পাচ্ছি স্টেজে প্রচুর লোক, ধারণ ক্ষমতার থেকে অনেক বেশি। প্লিজ আপনারা কিছু লোক নেমে যে খেলার একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিবেন।
প্রচুর দর্শকের সমাগম, চলছে খেলা, হাডুডু প্রতিযোগিতা। ধরেছিলেন, হাত দেওয়াতে কিন্তু না।
ভোলা তো একাই কোপায় দিল,
এ পর্যায়ে ফলাফল
তিন তিনবারই ধরে।
বিরাট 6, কাতিয়ানাংলা 0।
আমি পরবর্তী টিমের অধিনায়কদের দৃষ্টি আকর্ষণ করছি। এর পরবর্তী ম্যাচ অর্থাৎ আমাদের দ্বিতীয় ম্যাচ যেটি অনুষ্ঠিত হবে, সেই দুই দলের অধিনায়কদের দৃষ্টি আকর্ষণ করছি।
আবার দীপায়ন, নৌবাহিনীর দীপায়ন,
আপনারা আপনাদের টিম নিয়ে প্রস্তুত থাকবেন, আপনাদের টিম প্রস্তুত থাকবেন এবং প্লেয়ার লিস্টগুলো আমাদের স্টেজে জমা দিয়ে যাবেন।
বিমান বাহিনীর দীপায়ন, জাতীয় প্লেয়ার। দেখেন আমাদের কিছু কখন একটা উল্টো বাজি দেখালো। আরে এটা ভিডিও করতে পারলাম না।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন ঝালবাড়ি যুব সংঘ কর্তৃক আয়োজিত ৮ দলীয় হাডুডু প্রতিযোগিতা। এই মুহূর্তে শক্তিশালী কাতিয়ানাংলা একাদশ বনাম শক্তিশালী বিরাট একাদশের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। খেলার ফলাফল বিরাট ৬, কাতিয়ানাংলা ০।
আমি দেখতে পাচ্ছি স্টেজের সামনে প্রবেশ মুখে, মাঠের প্রবেশ মুখে অনেক জটলা পাকিয়ে আছে। আমি আমাদের ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের এই রাস্তাটি প্রবেশ মুখটি সম্পূর্ণ ক্লিয়ার থাকবে, এখানে কোনো লোক দাঁড়াতে পারবে না। আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, প্লিজ আপনারা একটু খেয়াল রাখুন। আমি গ্রাম পুলিশদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই প্রবেশ মুখটি সম্পূর্ণ ক্লিয়ার থাকবে।
স্টেজের সামনে যারা আছেন একটু বসেন ভাই, স্টেজের সামনে, পিছনে লোক দেখতে পাচ্ছে না। স্টেজের সামনে ভাই একটু বসে পড়েন।
না, এরা মারতে পারে না। এবার বুলেট আনিস, এবার ডুব দেবে বুলেট আনিস। এই সেই বুলেট আনিস, যার গতি বুলেটের মতো।
ঐতিহ্যবাহী ঝালবাড়ির এই সবুজ চত্বর আজ কানায় কানায় পূর্ণ হয়েছে। সকল দর্শকদের নিকট আমাদের ঝালবাড়ি যুব সংগঠনের পক্ষ থেকে অনুরোধ, আপনাদের একান্ত সহযোগিতা ছাড়া আমরা আজকের এই ম্যাচটি পরিচালনা করতে পারবো না।
প্রচুর দর্শক। আবার সেই বোলা দেখেন, প্রত্যেকবার কিন্তু বোলাই ধরে দিল, বাকি দুজনে কিন্তু এখনো কখনো ধরা লাগি নাই।
সুশৃঙ্খলভাবে বসে আমাদের ভলেন্টিয়ারদের নির্দেশনা অনুযায়ী বসে আজকের এই খেলাটি আপনারা দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
বোলা একাই 100। আবার বুলেট আনিস
এইমাত্র ফলাফল।
8 মিনিটে 2-0।